নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, Baduria media corner-এর পক্ষ থেকে সকলকে আজকে আমাদের অনুষ্ঠান দেখার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাই। গতকাল টান টান উত্তেজনার মধ্যে লোকসভা নির্বাচনের ফলাফল বের হয়েছে। আপনারা সবাই টিভির পর্দা থেকে চোখ সরাননি। প্রসঙ্গত বলে রাখি, গতকাল নির্বাচন কমিশনের যান্ত্রিক গোলযোগের জন্য বসিরহাটের ফলাফল বেরোতে অনেক দেরি হয়েছিল। তাই সরকারিভাবে পুঙ্খানুপুঙ্খ ফল আমাদের হাতে আসার পর শুরু করছি আজকের এই নির্বাচনী পর্যালোচনা। এবার এই লোকসভা ভোটে দেশের মিডিয়া, সকল মিডিয়া এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নজর ছিল সন্দেশখালীর দিকে। হ্যাঁ, বসিরহাটের সন্দেশখালী, যা বসিরহাট লোকসভার 7টি বিধানসভার মধ্যে একটা। এই লোকসভায় সন্দেশখালীর মতো বাদুড়িয়াও একটা বহু আলোচিত বিধানসভা। কারণ বাদুড়িয়ার বিধায়ককে এই নির্বাচনে কোনোদিন ভোট প্রচারে দেখা যায়নি। এমনকি রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির সভা মঞ্চেও তাকে দেখা যায়নি। তাই বিধায়ক ছাড়া এই লোকসভা নির্বাচনে বাদুড়িয়ার এই ফলাফলের দিকে সবাই তাকিয়ে আছে, তাকিয়ে আছে এই জেলার সব দলের রাজনীতিবিদরা। বসিরহাটে আর পাঁচটা বিধানসভার মতো বাদুড়িয়াতেও জোড়া ফুল পদ্ম ফুলকে পরাজিত করেছে। হ্যাঁ, সেই পরাজয় দেখতে গেলে বাদুড়িয়ার রাস্তার মোড়ে সর্বত্র, গ্রামে গঞ্জে বাদুড়িয়ার সর্বত্র জুড়ে আজ সবুজ আবির খেলা চলছে। হুড়োহুড়ি, পটকা ফাটানো, নিজেদের মধ্যে কোথাও পিকনিক করছে, কোথাও খিচুড়ি রান্না হচ্ছে, কোথাও মাংস ভাত খাওয়া হচ্ছে। ভোটের ফলাফল বলি, এখানে তৃণমূল পেয়েছে 1,09,296, বিজেপি পেয়েছে 58,734টি ভোট, আইএসএফ পেয়েছে 20,281টি, সিপিএম পেয়েছে 18,795টি ভোট। এই বিধানসভায় তৃণমূল বিজেপির চেয়ে 50,562টি ভোট বেশি পেয়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনে 25.02% আর এবার পেল 27.61% ভোট। শেষ বিধানসভার চেয়ে বাম কংগ্রেস এবং আইএসএফ জোটের ভোট 6,155তে কমেছে। এই কেন্দ্রে বিজেপি 21-এর বিধানসভা থেকে 5477, হ্যাঁ, 5477টি ভোট বেশি পেয়েছে। 2.5% ভোট এই কেন্দ্রে বিজেপি বেশি পেয়েছে।
সেজন্য তৃণমূলের জেতার মার্জিন একটু 21 থেকে কমেছে। এই কেন্দ্রে 5882টি ভোট কমেছে গত বিধানসভায় থেকে এই লোকসভায় 5882টি ভোট কম পেয়েছে, মার্জিন কমেছে, কিন্তু 50,500-রও বেশি ভোটে জিতেছে এখানে তৃণমূল কংগ্রেস। সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে আবিরের ছড়াছড়ি। হ্যাঁ, কিন্তু দেশের 543টি আসনের মধ্যে কোনো দল এখানে একক সংখ্যাগরিষ্ঠতা পেল না। তবে বিজেপির নির্বাচনী জোট সঙ্গী এনডিএ এখানে, মানে নির্বাচনী যে জোটটি এনডিএ, এখানে 292টা আসন পেয়ে সরকার গঠনের দাবিদার হয়েছে। এদেশে সরকার গঠন নিয়ে মমতা ব্যানার্জি সহ রাজ্যের বা দেশের অন্য রাজনৈতিক দলের লোকেরা যেভাবে কটাক্ষ করছে, এটা দর্শক মণ্ডলী জেনে রাখা ভালো বিজেপি সম্পর্কে, কারণ বিজেপি সর্বদা সরকার গড়তে মরিয়া। আপনাদের জানিয়ে রাখি, ইতিপূর্বে বিজেপি একমাত্র রাজনৈতিক দল যাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী একদিনের জন্য হয়েছিল। একদিনের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিল মানে একদিন মাত্র বাকি ছিল আর সরকার গঠনের, যে তাকে প্রমাণ করতে হবে, সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ না করার জন্য একদিন পরে তাদের সরকার পড়ে যায়। শুধুমাত্র উত্তরপ্রদেশে নয়, এই দেশেও বিজেপি অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে 13 দিনের সরকার গঠন করেছিল। 13 দিন পর সেই সরকার ভেঙে পড়েছিল। এই ঘটনাগুলো এই জন্য বলছি কারণ মানে বর্তমান ভারতীয় রাজনীতিতে কেনাকাটার দৌড়ে বিজেপি অনেক এগিয়ে। অন্য দল ভাঙিয়ে এনে সরকার গঠন করায় যারা এগিয়ে, তাদের সম্পর্কে বোধহয় এমন আন্ডার এস্টিমেট করা ঠিক হচ্ছে না। 292টি আসন পেয়েছে, 273টি ম্যাজিক ফিগার। আমরা ধরে নিলাম এনডিএ থেকে কোনো একটা শরিক বেরিয়ে গেল, যে 17টি আসন নির্দল প্রার্থীরা পেয়েছে, অন্যান্যরা পেয়েছে, সেখান থেকেও বিজেপি যে সবকটাকে ভাঙিয়ে নিয়ে আসবে না নিজের দলে, তার গ্যারান্টি কেউ দিতে পারে না। যাই হোক, একটা কথা মনে রাখা ভালো যে নরেন্দ্র মোদীর যে ডায়লগ ছিল ইস বার 400 পার, এই স্লোগান কিন্তু ধরাশায়ী হয়েছে। রাম রাজনীতি পশ্চিমবঙ্গ তো দূরের কথা, উত্তরপ্রদেশের হিন্দুরাও মেনে নিল না।
যোগীর রাজ্যের বুলডোজার তত্ত্ব ভেঙে খান খান করে দিল ধর্মীয় রাজনীতিকে। বাংলাতেও বিজেপি 2021-এর বিধানসভার মতো জোর ধাক্কা খেল। আমাদের মনে আছে 19-এর লোকসভা নির্বাচনে বিধানসভার নিরিখে প্রায় 120টা আসন বিজেপি দখল করেছিল, কিন্তু 21-এ সেটা 77-এ শেষ হয়ে যায়। 77-এর পরে আর এগুতে পারেনি তারা। তাদের উগ্র হিন্দুত্ববাদ প্রচার এবং দলবদলু তৃণমূল নেতাদের প্রার্থী করায় মুসলিম ভোট যেমন একপেশে হয়ে তৃণমূলে চলে যায়, ঠিক তেমনি তৃণমূলের এইসব দলবদলু নেতাদের উপর রাগ করে যারা বিজেপি করেছিল তারাও আবার বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যায়। এই লোকসভা ভোটে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালী ইস্যু নিয়ে এ রাজ্যে বিজেপির হয়ে প্রচারে ঝড় তুলেছে। আমরা সবাই দেখেছি সারা বাংলায় সন্দেশখালীর মহিলাদের তৃণমূল কর্মীরা, নেতা কর্মীরা ধর্ষণ করেছে, এই অভিযোগ তুলে ভোটের বাজার গরম করেছিল। চারিদিকে যেন গেল গেল রব উঠেছে। ভোটের ফলাফলে বোঝা গেল সন্দেশখালী গিমিক আর কাজ করে। বসিরহাট লোকসভার 7টা বিধানসভার মধ্যে 6টিতে তৃণমূল জয়ী হয়। কেবলমাত্র সন্দেশখালী বিধানসভায় 8,387 ভোটে বিজেপি জয়ী হয়েছে। এরপরও হাজী নুরুল ইসলাম রেখা পাত্রকে 3,33,547, হ্যাঁ ভালো করে শুনুন, 3,33,547 ভোটে পরাজিত করেছে রেখা পাত্রকে হাজী নুরুল ইসলাম। 2009-এর পর আবার 2024-এ তিনি বসিরহাটের সাংসদ হলেন, বসিরহাট থেকে সাংসদ হলেন। আপনাদের বলে রাখি, এই লোকসভায় 51% হিন্দু ভোট হওয়ার পরেও তৃণমূলের জয় প্রমাণ হয় বসিরহাট সহ এ রাজ্যে হিন্দুত্ববাদে ভোট হয়নি। কারণ বাংলায় শুধুমাত্র হিন্দুত্ব এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বললে ভোটে জেতা যায় না। বিশ্বজোড়া রাজনীতিতে এখন দুর্নীতিগ্রস্তদের হুড়োহুড়ি। রাজনীতির কারবারিদের দুর্নীতি আজ মানুষের গা সওয়া হয়ে গেছে। সাধারণ মানুষের শুধু একটাই প্রশ্ন, আমার কি হবে? হ্যাঁ, খুব কঠিন ব্যাপার, আমার কি হবে? এই প্রশ্নের উত্তরে তৃণমূল অনেকখানি এগিয়ে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, গরিব মানুষদের হাতে নগদ অর্থ দিলে বাজার অর্থনীতি অনেক চাঙ্গা হবে। মমতা ব্যানার্জি সেই নির্দেশকে অনুসরণ করে 67টি প্রকল্পে বাংলার মানুষকে সরাসরি আর্থিকভাবে উপকৃত করেছেন। মানে বাংলার মানুষের হাতে নগদ টাকা তুলে দিচ্ছেন। বাংলার প্রায় 3 কোটি 80 লক্ষ মহিলা ভোটার, এ রাজ্যের মোট ভোটার 7 কোটি 60 লক্ষ।
আমরা ধরে নিই অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, সেক্ষেত্রে 3 কোটি 80 লক্ষ মহিলা ভোটার। এর মধ্যে বেশিরভাগ মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতাভুক্ত। রাজ্যের প্রায় 70% হিন্দু মহিলা, আমি এটা সংখ্যা তত্ত্বের বিচারে বলছি, এই হিন্দু মহিলা ভোটাররা লক্ষ্মী ভান্ডারের 1000 এবং 1200 টাকা প্রতি মাসে বিনা পরিশ্রমে সাম্মানিক হিসাবে পাচ্ছে। 1000 এবং 1200 বললাম কেন? কারণ বিশেষ সংরক্ষিত শ্রেণীর জন্য 1200 টাকা আর সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা। এটা হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, সবাই পাচ্ছে। এই বিনা পরিশ্রমে সাম্মানিক হিসেবে পাচ্ছে। এবার আমি একটা কথা বলি, আমরা Baduria media corner এর পক্ষ থেকে বলি, কেন এমন ফল হলো বিজেপি? আবারও বলছি, আমাদের মতে, আমরা বিশেষ রাজনীতি বুঝি না, যতটুকু বুঝি সেই নিরিখে বলছি, আমাদের মতে মহিলা এবং মাইনরিটি তৃণমূলের মূল ভোট ব্যাংক। মহিলা এবং মাইনরিটি তৃণমূলের মোট ভোট ব্যাংক, মূল ভোট ব্যাংক যেটা। বিজেপি বলেছে তারা বাংলায় ভালো ফল করলে এই প্রকল্প বন্ধ করে দেবে। কোন প্রকল্প? লক্ষ্মী ভান্ডার প্রকল্প। একথা শুনে মহিলাদের হাতে ঘা লেগেছে। কোচবিহার জেলার বিজেপির মহিলা সভানেত্রী দীপা চক্রবর্তীর সেই ভিডিও ক্লিপ, সেই বক্তব্যের অডিও ক্লিপিং ভোট প্রচারে এসে অভিষেক ব্যানার্জি অন্য সব জায়গার মতো বাদুড়িয়ার জনসভায়ও শুনিয়েছিলেন। তাই রুটি কাপড়া আর মাকানের বিশ্বাসী বাঙালিরা জাত ধর্মকে দূরে সরিয়ে দিয়ে তৃণমূলকেই বেছে নিয়েছে। বিজেপি ভোটের রাজনীতির বাইরে বুথ স্তরের দলের পক্ষ থেকে সমাজসেবামূলক কোনো ছাপ ফেলতে পারেনি। মানে হঠাৎ ভোট করতে চলে আসছে, কিন্তু ভোটের আগে যে মানুষের সঙ্গে একটা সম্পৃক্ত হওয়ার ব্যাপার, সেটা বোধহয় খানিকটা খামতি আছে। বিজেপি সমর্থকরাও রাজনৈতিক হানাহানির পর নিরাপত্তার অভাব বোধ করে। কোনো নেতারা তাদের সঙ্গে আর যোগাযোগ রাখে না। ইতিপূর্বে তো অনেক অভিযোগ হয়েছিল, ফোনও অফ করে দেয়। বিপদে পড়ে যখন বিজেপি কর্মীরা ফোন করেছিল তখন ফোন অফ করেছিল। যদিও আজকে কিছুক্ষণ আগে টিভিতে দেখলাম ওদের রাজ্য সভাপতি সুকান্ত ভট্টাচার্য বলছেন, আমি কলকাতায় যাব, বসিরহাট বা কোনো কোনো এলাকায় আমাদের কর্মীরা মার খাচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়াবো। খুব ভালো কথা, এটা হওয়া খুবই প্রয়োজন। চতুর্থ যেটা বলছি, তাপস রায়, অর্জুন সিং এর মতো আরো দু একজন দল বদলু, যারা দল বদলে অন্য দলে যায়, অন্য দলে গিয়ে তারা পদ্মফুলের টিকিট যে তাদেরকে দেওয়া হয়েছে, এইটা বিজেপি সমর্থকদের একাংশ মানতে পারেনি। 21-এও যেটা ঘটেছিল, 24-এও সেটা ঘটল।
তৃণমূলের নেতা মন্ত্রীদের জেলে ঢোকানোর পরও বাংলার মানুষকে বিশ্বাস করানো যায়নি যে তৃণমূল চুরি করেছে। কারণ সারদা, নারদা এবং শিক্ষক দুর্নীতির মতো অপরাধের আজ পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারীদের ঢিলে নিতে বিচার প্রক্রিয়া শুরুই করা যায়নি। শুধুমাত্র জেলবন্দি আছে, যে কোনোদিন যে জামিনে মুক্ত হবে না তার কোনো গ্যারান্টি। তারপর আর একটা কারণ, যোগী, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর এই যে সংখ্যালঘু বিদ্বেষী প্রচারে ভীত শঙ্কিত হয়ে শুধু বিজেপিকে আটকাতে, বিজেপি আসলে একটা বিরাট ব্যাপার, আমাদের হয়তো দেশ ছাড়া হতে হবে। সিপিএম, কংগ্রেস, আইএসএফ কে ভালোবেসেও তাদেরকে দূরে সরিয়ে রেখে শুধুমাত্র সংখ্যালঘুরা তাদের বাঁচার জন্য তৃণমূলকে বেছে নিয়েছে, তাই বিজেপি পিছিয়ে গেছে। 6 নম্বর পয়েন্ট, দিলীপ ঘোষ, দেবশ্রী রায়চৌধুরী, অগ্নিমিত্রা পাল, নিশীথ প্রামাণিক, সুরিন্দর সিং আলুওয়ালিয়া, লকেট চ্যাটার্জির মতো হেভিওয়েট প্রার্থীরা এবার কিন্তু হেরে গেছে। কেন? আসন বন্টন এবং সাংগঠনিক দুর্বলতার কারণে কারো কারো মুখ দিয়ে তো ব্যক্ত হয়ে গেছে ভোটে হারার পরে যে সাংগঠনিক দুর্বলতা এবং আসন যদি বন্টন ঠিকঠাক হতো, যেমন দিলীপ ঘোষকে মেদিনীপুরে এবার আর দেওয়া হলো না, এরকম দু একটা কারণ। দেবশ্রীকে যেমন কলকাতাতে দেওয়া হলো। এবারের নির্বাচন থেকে একটা প্রমাণ হয়ে গেল যে 34 বছর বাম শাসন থাকার কারণে এ রাজ্যের হিন্দুরা গোবলয়ের মতো উগ্র হিন্দুত্ববাদে বিশ্বাসী হয়ে উঠতে পারেনি, তাই তারা এই শুধুমাত্র হিন্দুত্বের জন্য সমর্থন করে। যেখানে রাম জন্মভূমি হয়েছে সেখানেও কিন্তু রাম জন্মভূমি বলে যেখানে রাম মন্দির নির্মিত হয়েছে, অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মিত হয়েছে, সেই ফৈজাবাদেও কিন্তু দুবারের জেতা সাংসদ এবার হেরে গেছে। আর আরো একটা বড় ব্যাপার, এই যে সাম্প্রদায়িক বিভাজনের কারণে গতকাল অধীর চৌধুরী হেরে যাওয়ার পর যেটা বললেন, চারবারের পার্লামেন্টের মানে সাংসদ, কংগ্রেসের বিরোধী দলনেতাও তিনি ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, এবারের নির্বাচনে তিনি ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছে। তিনিও বলেছেন যে এই বিভাজনের রাজনীতিতে, তৃণমূলের আর বিভাজনের রাজনীতিতে মানুষকে যেন বেছে নিতে হচ্ছে, আমি হিন্দুদের পক্ষ নেব কি মুসলিমদের পক্ষ নেব, তাই আমার হার হয়ে গেছে। যাই হোক, আরো অনেক কারণ আছে হয়তো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে 42টি লোকসভা কেন্দ্রের জোড়া ফুলের প্রার্থী ছিল মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। এবার দিল্লি দখলের ভোটে জেতার পর দেখব কোন দল কোন ভূমিকায় অবতীর্ণ হয়। এখন আমাদের সেটা দেখারই পালা। রুটি, কাপড়া, মাকান এবং সম্প্রীতি ও নিরাপত্তার প্রশ্নে সংসদে কতখানি আলোচিত হয় এবং সুরাহা করা যায় কিনা সেটাই এখন দেখার বিষয়। সর্বোপরি বাদুড়িয়া মিডিয়া কর্নারের পক্ষ থেকে বসিরহাটের নবনির্বাচিত সাংসদ হাজী নুরুল ইসলামের ভাষায় আমরা বলি, সকলে সংযত থাকুন, ভোট হয়ে গেছে, আমরা আবার একে অপরের সাথে গলাগলি করে থাকি। রাজনৈতিক মতামত আলাদা হতেই পারে, কিন্তু আমরা উন্নয়নের প্রশ্নে সবাই একসাথে চলি, আর হানাহানি নয়। এসো দেশ গড়ার খেলা খেলি। নমস্কার।